ময়মনসিংহ মহানগর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মঙ্গলবার বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। SMK মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ১৯৮০ সালের ১৯ আগস্ট বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিভিন্ন দুর্যোগ ও বিপর্যয়ের সময় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেন। এ উপলক্ষে নগরীর নতুন বাজারস্থ বিএনপির প্রধান কার্যালয়ের সামনে আয়োজন করা হয় প্রতিষ্ঠাবার্ষিকীর এই কর্মসূচি। মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামীম পটোয়ারীর জনির নেতৃত্বে একটি বিশাল মিছিল নিয়ে নেতাকর্মীরা কর্মসূচিতে যোগ দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক AKM Shafiqul Islam. বিশেষ অতিথি হিসেবে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শামীম আজাদ ও মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম ফয়সাল উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব GM মাহবুব।